ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম পানির দামে আজকে দিয়ে দেবো গাড়ি, একদম পানির দাম। ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, এটা কি বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ, এটা বিক্রি হবে, এটা পানির দামে বিক্রি হবে, ঈদ অফার, এটা পানির দামে বিক্রি হবে।
আচ্ছা, ঈদ অফার। গাড়িটা কি কাজ করে দিবেন নাকি এভাবে?
না, আপনি যদি এভাবে নেন তাহলে অল্প রেটই দেওয়া যাবে গাড়ি।
আচ্ছা, যদি কেউ কাজ করে নিতে চান তাহলে কাজ করে দিবে, আর যদি বলেন যে না এই যেবা আছে এরকমই আমরা নিয়ে যাব, এরকমও নিতে পারেন। গাড়িটা পুরো গাড়িতে কাজ করতে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পুরো গাড়ি কাজ করতে হবে।
কোথায় কি অবস্থা একটু বলে দেন তোমাকে।
এই যে পাটাতন পাল্টানো হবে, চ্যাসিস ফেস তোলা লাগবে। এই যে দেখেন চ্যাসিস,
আচ্ছা, আপনার দিক থেকে কি কাজ আছে আমাকে একটু বলে দেন তো ভাই, বা কত টাকার মধ্যে কাজ আছে?
এটা মনে করেন 1030 টাকার কাজ আছে আর কি।
1030।
হ্যাঁ, 1030 টাকার কাজ আছে।
এই যে দেখেন, এটা কত সিসি গাড়ি?
এটা হলো আপনি পাঁচ, মানে 75 গাড়ি পাস করা আর কি।
5 গাড়ি, 205।
পাঁচ সব পাস লাগানো, ইঞ্জিন পাস, কিট পাস, সব পাস লাগানো।
ও আচ্ছা, এমনি গাড়ি কাগজপাতি আছে সবকিছু, One test.
হ্যাঁ, কাগজপাতি ওকে। One test না, নবাবগঞ্জের নাম্বার।
ও নাম্বার করা গাড়ি, তাহলে তো কোনো টেনশনই নেই।
হ্যাঁ, নবাবগঞ্জের নাম্বার আছে।
নাম্বার যে জায়গারই হোক, যে গাড়ির কাগজপাতি ওকে করা থাকে, নাম্বার করা বের করা হয়, নাম্বার বের হয়, সেই গাড়ির কাগজে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, নাম্বার করা না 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 না, নাম্বার করা
গাড়িতে একটু মনে করেন যে কাজ আছে, কাগজে কোনো ঝামেলা নাই।
কাজ আছে।
আমি একটু দেখাই কি অবস্থা, দাম আমি জানানোর চেষ্টা করব, একটু পরেই দামটা জানাবো।
এখন
এখান থেকে দেখেন সুন্দর করে তুলে মনে করেন যে চটায় মটায় মনে করেন নতুন করে ঘষা মাজা করে রং করে দিলে পরে গাড়ির লুক চেঞ্জ হয়ে যাবে। তারপরে এখান দিয়ে কাজ টাজ করলে পরে বডি ভালো আছে, তলা দিয়েও কাজ টাজ করতে হইব।
বডি শক্ত আছে, বডি শক্ত, বডি শক্ত আছে,
পিছনের তলাটা ভালো আছে মোটামুটি।
পিছনের তলাটা ভালো আছে,
হ্যাঁ, ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিনটা ভালো। ইঞ্জিন আপনার নতুন ইঞ্জিন তোলা হয়েছে এই গাড়ির।
নতুন ইঞ্জিন করছেন তো?
হ্যাঁ, নতুন ইঞ্জিন তোলা হয়েছে আর কি, মানে আগেকার ইঞ্জিন বাতিল, মানে আগের ইঞ্জিন বাদ, নতুন করে একটা ইঞ্জিন বসানো হয়েছে না
তোলা কাকে বলে ভাই একটু? ও আচ্ছা আচ্ছা, নতুন ইঞ্জিন বসানো হয়েছে।
আপনি। হ্যাঁ, এই যে কিট মিট সব, এই যে 5 সিসি সব।
আচ্ছা আচ্ছা, 5 সিসির সবকিছু লাগানো।
হ্যাঁ আছে,
এই যে দেখেন ভিতরে গাড়িটা মনে হয় অনেকদিন পরে আসছিল নাকি ভাই?
হ্যাঁ পরে আছিল।
গাড়িটা কি এমনি চলে নাকি?
হ্যাঁ, রানিং গাড়ি, রানিং গাড়ি, রানিং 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 গাড়ি।
গাড়ি এখনো চলে? আপনি ড্রাইভার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ড্রাইভার,
কি বলেন? আমি আর তো মনে করছি গাড়ি অনেকদিন আর কি পরে আসছিল।
কথা বলো, একবার রানিং গাড়ি।
গাড়ি মোটামুটি ঠিক আছে, দেখা যাক তাহলে। এখন বলেন ভাই, তাহলে বলেন এই গাড়ির কয় টাকা হলে দিতেছেন?
হ্যাঁ, এটা ঈদ উপলক্ষে যদি কেউ নেয় একদম 75,000 টাকা পড়বে, খালি 75,000, খালি 75।
হ্যাঁ আচ্ছা, 75,000।
হ্যাঁ, ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে শুধু।
75,000। এদিকে আসেন একটু আপনারা।
75,000 টাকা।
৭৫ হাজারের গাড়ি, খালি ৭৫,০০০ টাকার গাড়ি।
হ্যাঁ, খালি 75,000।
এই যে দেখেন দুইটা গাড়ি আছে, ওটা না কিন্তু, এই যে এইটা, ঠিক আছে?
না না, ওটা না,
খালি ৭৫,০০০ টাকার গাড়ি। গাড়িতে কাজ কাম আছে, একটু কাজ কাম করলে পারে মোটামুটি গাড়িটা সুন্দর হয়ে যাবে। ভাই লোকেশন কোথায় গাড়িটা যদি কেউ দেখতে চায়?
এটা আপনার ওই একই ওই সর্ষেকুল বাজার থেকে একটু সামনে সিএনজি পাম্প, সিএনজি পাম্পের অপোজিটই আমার দোকান, সিএনজির গ্যারেজ আছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে লাভলু ভাই।
হ্যাঁ
ভিডিও ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, ওনার সাথে কথা বলে নিতে পারেন, ঠিক আছে? আর গাড়ির কাগজপত্র তো করা আছে, এবিট ডেবিট করে দিবেন, শুধু এবিট ডেবিট করে দিবেন।
হ্যাঁ, কাগজপাতি সব চারটে কাগজে আছে, এবিটেপ করে দেবো খালি, কোনো সমস্যা নাই।
৭৫,০০০ টাকা ভাই দাম চাচ্ছে, এর মধ্যে ৭৫,০০০ দাম চাচ্ছে, এর মধ্যে হয়তো কিছু কম নিতে পারে।
খালি 75,000 টাকা দাম, শুধু ঈদ উপলক্ষে ভাই।
ঈদ উপলক্ষে শুধু অনলি
যদি কেউ নিতে চায় তার ছাড় আছে এই গাড়ি সম্পর্কে, ঈদ উপলক্ষে ছাড় আছে।
৭৫ শুধু দাম চাইছেন, এর মধ্যে কিছু কম হবো।
হ্যাঁ, কিছু কমান যাবে, কিছু আর কি, বেশি না, অল্প কিছু, 2-1 3 হাজার টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কি এমনি সেলফ দেওয়া যাবো? একটু দেখান যাবো কি সেলফ দিয়ে, একটু দেখান তো, একটু স্টার্ট দিয়ে দেখান তো দেখি কি অবস্থা।
হ্যাঁ, সেল দাও, সেল দাও, স্টার্ট দাও তো মোহন ভাই, স্টার্ট দাও। গাড়ি টোকায় টোকায় স্টার্ট, গাড়ি রানিং
গ্যাস নাই?
আছে, এটা আছে, টোকায় টোকায় স্টার্ট।
ও
পিক আপ দাও, পিক আপ দাও, জোরে পিক আপ। হ্যাঁ, ও
ঠিক আছে, ঠিক আছে, এ কাকা ঠিক আছে।
100 100 গাড়ি, গাড়ি ভাঙবো কিন্তু গাড়ি ইঞ্জিন একটা।
না গাড়ির ইঞ্জিন ভালো আছে, ইঞ্জিন ভালো আছে।
হ্যাঁ
আমি মনে করছি স্টাডি হবে না, আমি এই জন্যই একটু যাচাই করে নিলাম।
না, গাড়ি একবারে 100 100 গাড়ি।
অনেকে আবার বলবেন শুধু ভিডিও করতেছেন, গাড়িটা আসলে ইঞ্জিনে কেমন, স্টার্টও দিলেন না, দেখালেন না ভালোভাবে, এই জন্য একটু স্টার্ট দিলাম। গাড়িটা মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে আছে। ভাই দাম চাইছে হচ্ছে ৭৫,০০০।
গাড়ির চাকাগুলো ভালো আছে।
আপনার কাছে আরো কয়টি গাড়ি আছে একটু বলেন তো?
আমার কাছে আবার আর একটা আছে, ওটা 16 সালের গাড়ি, ওটা এর পরে ভিডিও দেবো ইনশাল্লাহ, কাল পরশু ওটা ইনশাল্লাহ ভিডিও দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তাহলে এটা দাম ছিলেন ৭৫, এইটি কি শেষ নাকি?
75,000 টাকা ঈদ না, ঈদ উপলক্ষে যদি কেউ আসে আগ্রহ করে এখানে, তাকে কিছু ছাড় দেওয়া হবে ঈদ উপলক্ষে শুধু এই গাড়ি সম্পর্কে।
হ্যাঁ আচ্ছা। আর আমার ভিডিও দেখে যদি কেউ এসে বলে ভাই ভাই ওই ভিডিও দেখে আসছিলাম, তখন
হ্যাঁ, এজন্য আর সেজন্যই ছাড় দেওয়া হবে, তাছাড়া তো ছাড় নাই,
আবার তার জন্য ছাড়, তার জন্য ছাড় দিয়ে দিন আবার।
এই জন্যই ছাড় দেওয়া হবে। আপনি ভিডিও দেখে যা আসবি তাকে এই গাড়ি ছাড় দেওয়া হবে।
ঠিক আছে, ওকে ঠিক আছে। তো লাভলু ভাইকে অসংখ্য ধন্যবাদ, গাড়িটি আমাদেরকে দেখাইলো। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভিডিও আপলোড করার পরে অনেকেই দেখা যায় যে গাড়ি নেওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক আছে? অনেকেই ফোন টোন দেন, আর ভিডিও দেখে মনে করেন যে সামনাসামনি আসবেন, গাড়ি বাস্তবে নিজের চোখে দেখবেন নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নিজের চোখে দেখবেন, কেমন লাগে না লাগে জানাবেন, আর কমেন্ট করবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, কি ধরনের গাড়ি দরকার, কেমন গাড়ি দরকার আমাদেরকে জানাতে পারেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।